আপনি কি কখনো খেয়াল করেছেন, আপনার বিড়াল হঠাৎ ফাঁকা ঘরের দিকে তাকিয়ে কিছু দেখতে পাচ্ছে, অথবা কুকুর হঠাৎ হাউল করতে শুরু করে, যেন অদৃশ্য কাউকে সতর্ক করছে? অনেকেই বলেন এরা নাকি ভূত কিংবা অদৃশ্য আত্মা দেখতে পায়। কিন্তু বিজ্ঞান কি বলে? আসুন আজ খুঁজে বের করি কুকুর ও বিড়ালের এই রহস্যময় ক্ষমতার বৈজ্ঞানিক ব্যাখ্যা। আমরা মানুষ যা দেখি বা শুনি তার সীমাবদ্ধতা আছে। আমাদের চোখ কেবল ভিজিবল লাইটের তাদের চোখে আছে একটি বিশেষ স্তর, ট্যাপেটাম লুসিডাম। এটি আলো প্রতিফলিত করে, ফলে অল্প আলোতেও তারা পরিষ্কার দেখতে পারে। এ কারণেই বিড়ালের চোখ রাতের বেলা সবুজ বা নীল আলোতে জ্বলে ওঠে। তাহলে আমরা যেটাকে অদৃশ্য কিছু দেখা ভাবি, আসলে সেটা হতে পারে এমন কোনো নড়াচড়া বা আলো যা আমাদের চোখ ধরতে পারে না। মানুষ সাধারণত ২০ হার্টজ থেকে ২০,০০০ হার্টজ পর্যন্ত শব্দ শুনতে পারে, কিন্তু কুকুর শুনতে পারে প্রায় ৬৫,০০০ হার্টজ পর্যন্ত। বিড়ালও শুনতে পারে প্রায় ৭৯,০০০ হার্টজ পর্যন্ত। মানে তারা এমন শব্দ শুনতে পায় যা আমাদের কানে অদৃশ্য। দেয়ালের ওপাশে ইঁদুরের ছোট্ট খটখট শব্দ তারা ধরতে পারে। তাহলে যখন তারা হঠাৎ শোনে আর আমরা শুনতে পাই না, আমরা ভেবে বসি তারা বুঝি ভূত দেখছে। অনেক সময় বিড়াল ফাঁকা দেয়ালে তাকিয়ে থাকে, আসলে তাদের চোখ কোনো ক্ষুদ্র ধূলিকণা, আলো বা নড়াচড়া ধরে ফেলে। কুকুর যখন হাউল করে, সেটা হতে পারে দূরের সাইরেন, অন্য কুকুরের ডাক বা কোনো অতি উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ। কিন্তু আমরা না বুঝে সেটাকে রহস্যময় কিছু ভাবতে শুরু করি। প্রাচীনকাল থেকেই মানুষ বিশ্বাস করত কুকুর ও বিড়াল নাকি অতিপ্রাকৃত আত্মা দেখতে পারে। বাড়ির দরজায় কুকুর হঠাৎ ঘেউ ঘেউ করলে অনেকে বলেন ভূত এসেছে, কিন্তু আসলে সেটা হতে পারে এমন শব্দ বা গন্ধ যা আমাদের কাছে অদৃশ্য। ২০১৪ সালে এক গবেষণায় দেখা গেছে, বিড়াল ও কুকুর আসলেই এমন আলো ও তরঙ্গ দেখতে পারে যা মানুষের চোখে পড়ে না। তারা অতিবেগুনির রশ্মি বা আল্ট্রাভায়োলেট লাইট ধরতে সক্ষম, মানে ফুলের নকশা বা রাসায়নিক দাগ যেগুলো আমরা দেখি না, তারা স্পষ্ট দেখতে পায়। তাহলে যখন তারা তাকিয়ে থাকে, হয়তো তারা এমন কিছু দেখছে যা সত্যিই আছে, কিন্তু আমাদের চোখে নেই। আমরা মানুষ অজানাকে ভয় পাই। যা বোঝা যায় না সেটাকে সহজেই ভূত বা অদৃশ্য শক্তি বলে ধরি। কিন্তু বিজ্ঞান বলছে এটা আসলে তাদের উন্নত ইন্দ্রিয় শক্তির ফলাফল। তারা অতিরিক্ত আলো, শব্দ, গন্ধ বা নড়াচড়া ধরতে পারে, আর আমরা ভেবে বসি সেটা অলৌকিক কিছু। তাহলে কি কুকুর ও বিড়াল ভূত দেখে? বিজ্ঞান বলছে না, তারা দেখে, শোনে এবং ঘ্রাণ নেয়
এমন অনেক কিছু যা আমাদের সীমিত ইন্দ্রিয়ের বাইরে। আমরা যেটাকে অদৃশ্য কিছু ভাবি, আসলে সেটা প্রকৃতিরই অদৃশ্য তরঙ্গ, আলো ও গন্ধ। তাহলে আপনার পোষা কুকুর বা বিড়াল হঠাৎ ফাঁকা দেয়ালে তাকালে ভয় পাবেন না। হয়তো তারা শুধু সেই অদৃশ্য জগৎকে দেখছে যা আমাদের চোখে নেই, কিন্তু বাস্তবে রয়েছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন অদ্ভুত ও বিজ্ঞানভিত্তিক রহস্য জানতে আমাদের সাথেই থাকুন।